নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার নতুন মহিলাদের জন্য একটি সুখবর, অর্থাৎ কবে আপনারা টাকা পাবেন দেখুন এই ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কি বলা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে দেখুন, মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন যে এবার নতুন করে বাহাত্তর হাজার মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডারে যুক্ত করা হয়েছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মহিলা আবেদন করেছিলেন, অর্থাৎ এর আগে যে ক্যাম্পগুলো হয়েছিল সেখানে কিন্তু প্রচুর মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য কিন্তু আবেদন করেছিলেন, কিন্তু অনেকের আবেদন বাতিল হয়ে গিয়েছিল, কারণ অনেকেই ভুল ডকুমেন্ট দিয়ে সাবমিট করেছিলেন এবং অনেকে ফ্রড করার চেষ্টা করেছিলেন, তাদের কিন্তু ডকুমেন্টগুলো সমস্ত বাতিল হয়ে গিয়েছিল। ফলে বাহাত্তর হাজার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে। এখানে তখন পরবর্তীকালে কী বলা হয়েছিল যে আপনি যে লক্ষ্মী ভাণ্ডার জমা দিয়েছেন তার টাকা পাবেন কিনা সেটি কীভাবে বুঝবেন। যে আপনারা দশ মাস আগে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হচ্ছে না কেন, সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু এই ভিডিওতে। এবং স্ট্যাটাস কীভাবে চেক করবেন দেখুন, প্রথমেই আপনারা আপনাদের যে গুগল ক্রোম সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার, অর্থাৎ এই Lakshmir Bhandar government of West Bengal search করার পর প্রথমে আপনি এই লিঙ্কটি দেখতে পারবেন। এই লিঙ্কের উপর কিন্তু আপনাদের ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু আপনি পরবর্তী পেজে এসে যাবেন। এবং দেখুন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখুন সাইটে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার লক্ষ্মী ভাণ্ডার হয়েছে কি না। তাই এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে আপনাদের কিন্তু ক্লিক করে নিতে হবে। যখন আপনারা এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করবেন তখন এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনার খাদ্যসূত্রের নাম্বার, আপনার Aadhaar card number, mobile number দিয়ে কিন্তু সার্চ করে নিতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি হয়েছে কি না। এখানে সার্চ করার জন্য আপনাদের কিন্তু মোবাইল নাম্বারটি সিলেক্ট করে নিতে হবে, বা আপনি চান আধার কার্ড নম্বর সিলেক্ট করে নিতে পারেন। মোবাইল নাম্বারটি সিলেক্ট করে নেওয়ার পরে পাশে যে বক্সটি ওপেন হয়েছে সেখানে আপনার মোবাইল নাম্বারটি কিন্তু বসিয়ে দিতে হবে। যেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনি লক্ষ্মী ভাণ্ডার জমা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। এবং এরপরে দেখুন একটা ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচা কোডটা কিন্তু ফিল করে নিতে হবে। ক্যাপচা কোডটা ফিল করে নেওয়ার পর আপনাদের সার্চ অপশনের উপরে কিন্তু ক্লিক করে নিতে হবে। যখন আপনারা সার্চ অপশনের উপরে ক্লিক করবে তখন পরবর্তী কিন্তু পেজ এসে যাবে। অর্থাৎ এখানে দেখুন অ্যাপ্লিকেশন নাম্বার, এরপর দেখুন যে কোন ডেটে আপনি জমা দিয়েছে সেই ডেটটি কিন্তু উল্লেখ করা আছে এবং পরবর্তীকালে কী প্রসেসিং গিয়েছে পাশে দেখুন দুই নম্বর বক্সে সেই বিশেষ উল্লেখ আছে এবং কবে আপনার এই ডকুমেন্টটি বিডিও অফিসে ভেরিফাই হয়েছে সেই ডেটটি কিন্তু উল্লেখ আছে। এখানে বলে রাখি যে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু আপনাদের চারটে স্টেপ কিন্তু পার করতে হবে। যখন আপনার চার নম্বর স্টেপ কিন্তু এসে যাবে তখন কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন। এখনও কিন্তু এই চার নম্বর স্টেপ আসেনি, অর্থাৎ যারা ইতিমধ্যে জমা দিয়েছেন এবং যারা আগে জমা দিয়েছেন সবার কিন্তু টাকা ডিসেম্বর মাসেই দেওয়া হবে। অর্থাৎ যারা এক কথায় নতুন আজ থেকে দশ মাস আগে, আট মাস আগে লক্ষ্মী ভান্ডারের জন্য জমা দিয়েছেন এবং রিসেন্ট দুয়ারে সরকার বা আমাদের আমাদের সমাধান ক্যাম্পে যারা জমা দিয়েছেন তাদের কিন্তু একসাথে টাকা দেওয়া হবে। এছাড়া এই যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি চলেছিল, সেখানেও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফর্ম কিন্তু জমা নেওয়া হয়েছিল, অর্থাৎ আগের তুলনায় এখন কিন্তু বেশি জমা নেওয়া হয়েছিল। তাই এই সমস্ত নতুন আবেদনকারীদের ডিসেম্বর মাস থেকে কিন্তু টাকা দেবে সরকার। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, যারা নতুন অ্যাপ্লিক্যান্ট তাদের কিন্তু ডিসেম্বর মাস থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে এবং যাদের বাদ গিয়েছে তাদের কিন্তু বিভিন্ন ডকুমেন্টে ভুল থাকার জন্য কিন্তু তাদের বাদ গিয়েছে। যারা রিসেন্ট জমা দিয়েছেন তারা কিন্তু টাকা পাবেন। তাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।